বাংলাদেশি যে 10 জন মডেল ও অভিনেত্রী গোপনে পর্নোগ্রাফি বা সেক্স ভিডিওতে কাজ করে তাদের সম্পর্কে অ্যানিমেশনে ধারণা দিব। হাসনা হেনা আখি আঁচল একজন বাংলাদেশি অভিনেত্রী। 2011 সালে ভুল চলচ্চিত্রের মাধ্যমে ঢালিউডে তার অভিষেক হয়। তার প্রথম ব্যবসা সফল চলচ্চিত্র জটিল প্রেম। তারপরে অনেকগুলো সিনেমায় অভিনয় করে সফল না হওয়াতে পর্নোগ্রাফি নির্মাণের পথ বেছে নেন। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার নজরে আছেন আঁচল, কারণ আঁচল আখি বাংলাদেশের বিভিন্ন 5 স্টারে শিল্পপতি সহ পর্নোগ্রাফি ভিডিওর সাথে জড়িত। সুস্মিতা, যে নামের অর্থ পবিত্র বা সুন্দর হাসি। ঢালিউড পাড়ায় আবির্ভূত এমন এক সুন্দর মিষ্টি হাসির মেয়ের নাম সুস্মিতা মৃদুলা। চলচ্চিত্র অঙ্গনে এসেই এই সুন্দরী জড়িয়ে পড়ছেন সেক্স ভিডিও নির্মাণে। ঢাকা শহরে আলিশান বাড়িগুলোতে গিয়ে মৃদুলা পর্নোগ্রাফিতে অভিনয় করেন। 2014 সালে ঈদুল ফিতরে হিটম্যান চলচ্চিত্রের মাধ্যমে শিরিন সিনহার রূপালী পর্দায় অভিষেক ঘটে। চলচ্চিত্রটির জন্য তিনি সেরা নবীন অভিনয় শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। 2014 সালের ডিসেম্বরে তার অভিনীত দ্বিতীয় চলচ্চিত্র ক্ষণিকের ভালোবাসা মুক্তি পায়। 2016 সালে 18 মার্চ তার অভিনীত চলচ্চিত্র মিয়া বিবি রাজি ও 2 এপ্রিল মন জানে না মনের ঠিকানা মুক্তি পায়। বাংলাদেশের সিনেমা বাজার মন্দা হওয়ায় এ নায়িকা বিভিন্ন হোটেলে গিয়ে অল্প কিছু টাকার জন্য পর্নোগ্রাফিতে কাজ শুরু করেন। গোয়েন্দাদের নজরে তিনিও আছেন। অহনা 2007 সাল থেকে তার অভিনয় জীবন শুরু করেন। 4টি সিনেমা সহ অসংখ্য সিঙ্গেল নাটক ও ধারাবাহিক নাটকে অভিনয়ের পাশাপাশি অবৈধ দেহ ব্যবসা সহ পর্নোগ্রাফির ভিডিও নির্মাণ করেন। বাংলাদেশের নাটক অঙ্গনে খুব তাড়াতাড়ি পরিচিত পেয়েছেন পারশা ইভানা। রোমান্টিক অভিনয়ের জন্য পারশা ইভানা সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছেন। এই অভিনেত্রী অভিনয়ের সাথে জড়িত থাকলেও শিল্পপতিদের সাথে রাত কাটান। পাঁচতারকা হোটেলে সে সাথে নির্মাণ করেন সেক্স ভিডিও। মরি সেলিম টিভি নাটকে অভিনয় করছেন বেশ কয়েক বছর ধরে। সৈয়দ শাকিলের দিল দুপুর, তপু খানের ব্যাক টু the pavilion, আরবি প্রীতমের লাভ বার্ড সহ অনেক কাজ দিয়ে নিজেকে আসন করে কিছুটা হলেও পোক্ত করেছেন তিনি। তার পাশাপাশি বিলাসবহুল হোটেলগুলোতে অবৈধ কাজ করেন মরি সেলিম। বাংলাদেশি সানি লিওন খ্যাত মডেল নায়লা নাঈম বিভিন্ন ফ্যাশন হাউস, ম্যাগাজিন সহ টিভিসিতে অভিনয়ের পাশাপাশি বিভিন্ন দেশের শিল্পপতিদের সাথে অবৈধ কাজ করেন, সেই সাথে পর্নোগ্রাফির সাথে জড়িত।
ফারিয়া মাহবুব পিয়াসা একজন মডেল হলেও শোবিজে তার তেমন কোনো কাজ দৃশ্যমান নয়। একটি টিভি বিজ্ঞাপনে বেশ কয়েক বছর পূর্বে তাকে দেখা গিয়েছে। তবে গত কয়েক বছরে বেশ কয়েকটি ঘটনায় আলোচিত হয়েছেন তিনি। ফারিয়া মাহবুব পিয়াসা দেশের বিভিন্ন কোম্পানির মালিকদের সাথে নিজ বাসা এবং ঢাকার ক্লাবগুলোতে দেহ ব্যবসা সহ তার ভিডিও ধারণ করে ধনীদের ব্ল্যাকমেইল করেন। মডেল মরিয়ম আক্তার মৌ অভিনয়ে তেমন কোনো দৃশ্য চোখে না পড়লেও বিভিন্ন সময় টুকটাক ফ্যাশন ও ম্যাগাজিনের জন্য ফটো সেশন করেছেন। সে সাথে একাধিক পুরুষের সাথে নিয়মিত অবৈধ কাজ করে সে কাজের ভিডিও ধারণ করে বিদেশি পর্ন সাইটে বিক্রি করত। pori moni একজন মেধাবী অভিনেত্রী হলেও ধীরে ধীরে পর্নোগ্রাফির ভিডিওর সাথে জড়িয়ে পড়েন। তার বন্ধু রাজ তাকে দিয়ে নিয়মিত পর্নো ভিডিও নির্মাণ করত।